সকালবেলার সূর্য যখন পূর্ব আকাশে উদিত হতো, তখন এক কিশোর তাকিয়ে থাকত সেই আলোয়। তার চোখে ছিল প্রশ্ন, অন্তরে ছিল উদ্বেগ। সে বুঝতে পারত, এই পৃথিবী, এই আকাশ, এই গ্রহ নক্ষত্র সবই তো কোনো এক সৃষ্টিকর্তার তৈরি। কিন্তু তার আশেপাশের লোকেরা যাদের সিজদা করে, তারা তো নিস্তব্ধ, নড়ে না, উত্তর দেয় না। এই কিশোরের নাম ইব্রাহিম। তার পিতা আজর ছিলেন মূর্তি প্রস্তুতকারক। পিতা মূর্তি বানাতেন আর ছেলে সেই মূর্তির সামনে গিয়ে ভাবত, এরা কি শুনতে পারে? এরা কি উত্তর দিতে পারে? ইব্রাহিম আলাইহিসসালাম বড় হতে থাকেন। আল্লাহ তাকে নবুয়ত দান করেন। তিনি আল্লাহর পথে মানুষদের আহ্বান করতে শুরু করেন। এক সময় তিনি মূর্তি পূজার বিরুদ্ধে দাঁড়ান। একটা বড় মূর্তি বাদে তিনি সব মূর্তি ভেঙে ফেলেন। লোকেরা যখন ক্ষিপ্ত হয়ে তাকে জিজ্ঞাসা করে, তুমি কি এগুলো করেছ? তিনি বলেন, বড় মূর্তিটি বাকি মূর্তিগুলোকে ভেঙেছে, বিশ্বাস না হলে জিজ্ঞেস করো ওকে। লোকেরা লজ্জিত হলেও নিজেদের অহংকারে ইব্রাহিম আলাইহিসসালামকে আগুনে নিক্ষেপ করে। কিন্তু আল্লাহ তাআলা আগুনকে বলেন, হে আগুন, তুমি ইব্রাহিমের জন্য ঠান্ডা ও নিরাপদ হয়ে যাও। ইব্রাহিম আলাইহিসসালাম নিরাপদে আগুন থেকে বেরিয়ে আসেন। তার বিশ্বাস আরও দৃঢ় হয়। তিনি তার প্রিয়তম স্ত্রী হজরত সারা আলাইহিসসালামকে নিয়ে হিজরত করেন। আল্লাহ তার প্রতি সন্তুষ্ট ছিলেন। বহু বছর পর ইব্রাহিম আলাইহিসসালাম এক পুত্র সন্তান লাভ করেন। পুত্র সন্তানের নাম রাখা হয় ইসমাইল। শিশু ইসমাইলকে প্রথমবার কোলে তুলে নিয়ে ইব্রাহিম আলাইহিসসালাম আল্লাহর শুকরিয়া আদায় করেন। এই পুত্র ছিল তার হৃদয়ের টুকরো। কিন্তু আল্লাহ তালার পরীক্ষা বড় কঠিন। হঠাৎ একদিন আল্লাহ ইব্রাহিম আলাইহিসসালামকে আদেশ করলেন তার স্ত্রী হাজেরা আলাইহিসসালাম ও দুধের শিশু ইসমাইলকে জনমানবহীন মরুভূমিতে মক্কার উপত্যকায় রেখে আসতে। সেখানে ছিল না কোনো পানি, ছিল না খাবার, ছিল না গাছপালা। ইব্রাহিম আলাইহিসসালাম তার স্ত্রী এবং পুত্রকে মরুভূমিতে রেখে ফিরে যাওয়ার সময় একবারও পেছনে ফিরে তাকালেন না। শুধু বললেন, হে আমাদের রব, আমি আমার সন্তান ও স্ত্রীকে বসবাস করালাম এক অনুর্বর উপত্যকায়, তোমার পবিত্র গৃহের নিকটে। তৃষ্ণার্ত ইসমাইল আলাইহিসসালাম কাঁদছে। মা হাজেরা আলাইহিসসালাম দৌড়াচ্ছেন এক পাহাড় থেকে আরেক পাহাড়ে, সফা থেকে মারওয়া, মারওয়া থেকে আবার সফা, 7 বার ছুটেছেন তিনি। ঠিক তখনই আল্লাহর রহমত বর্ষিত হয়। ইসমাইল আলাইহিসসালামের পায়ের নিচ থেকে বেরিয়ে আসে পানির ঝর্ণা। এই ঝর্ণার নাম জমজম। সেই পানির ঝর্ণা আজও প্রবাহমান। বছর কেটে যায়, ইসমাইল আলাইহিসসালাম বড় হতে থাকেন। তারপর ইব্রাহিম আলাইহিসসালাম দীর্ঘদিন পর মক্কায় এলেন পুত্রকে দেখতে। এক বিকেল ইব্রাহিম আলাইহিসসালাম ঘুমিয়ে পড়েছেন, আর তখনই তিনি স্বপ্নে দেখেন কেউ তাকে বলছে, হে ইব্রাহিম, তুমি তোমার সবচেয়ে প্রিয় জিনিস কুরবানি করো।
পরের দিন তিনি ১০০টি উট কুরবানি দিলেন, কিন্তু আবারও তিনি একই স্বপ্ন দেখলেন এবং আবারও তিনি ১০০টি উট কুরবানি দিলেন। কিন্তু তারপরেও যখন ওই একই স্বপ্নই দেখলেন যে হে ইব্রাহিম, তুমি তোমার সবচেয়ে প্রিয় জিনিস কুরবানি করো, তখন তিনি চিন্তায় পড়ে গেলেন। তিনি ভাবলেন তিনি যাকে সবচেয়ে বেশি ভালোবাসেন সে হল ইসমাইল আলাইহিসসালাম। তিনি বুঝতে পারলেন এটা আল্লাহর পক্ষ থেকে এক বড় পরীক্ষা। তিনি তার ছেলে ইসমাইল আলাইহিসসালামকে তার স্বপ্নের কথা বললেন। ইসমাইল আলাইহিসসালাম সাহসিকতার সাথে বললেন, হে পিতা, আপনি যা আদেশ পেয়েছেন তা করুন। এই কথার পর ইব্রাহিম আলাইহিসসালাম ইসমাইল আলাইহিসসালামকে সাথে নিয়ে চলে গেলেন মিনার পাহাড়ের দিকে। যাত্রাপথে শয়তান এসে বিভিন্নভাবে বাধা দিয়েছিল। ইব্রাহিম আলাইহিসসালাম এবং ইসমাইল আলাইহিসসালাম শয়তানকে পাথর ছুঁড়ে তাড়িয়ে দেন। এখান থেকেই আসে জামারাতে রমি বা শয়তানকে পাথর মারার রীতি। এক সময় কুরবানির স্থান পৌঁছে ইসমাইল আলাইহিসসালাম পিতাকে চোখ বাঁধতে বলেন যেন পিতা কষ্ট না পান। পিতা ছুরি চালান, কিন্তু কুরবানি হয় না। তিনবার চেষ্টা করেন, তবুও হয় না। তারপর জান্নাত থেকে একটি বড় দুম্বা পাঠানো হল। ইসমাইল আলাইহিসসালামকে সরিয়ে জিব্রাইল আলাইহিসসালাম তার জায়গায় সেই দুম্বাটিকে রাখলেন। তারপর চোখের পলকে ইসমাইল আলাইহিসসালামের পরিবর্তে সেই দুম্বাটি কুরবানি হয়ে গেল। হাদিস অনুযায়ী এই দুম্বাটি হজরত আদম আলাইহিসসালামের পুত্র হাবিলের কুরবানির পশুরই বংশধর ছিল। এই হল কুরবানির প্রকৃত ইতিহাস। এটি কেবল পশু জবাই নয়, এটি এক ইমানের বহিঃপ্রকাশ, এক আত্মত্যাগের চূড়ান্ত রূপ। আজ আমরা যখন কুরবানির পশু জবাই করি, আমাদের মনে রাখতে হবে এটি কেবল এক রীতি নয়, এটি এক ইতিহাসের প্রতিফলন যা আল্লাহর প্রতি ভালোবাসা, আনুগত্য ও ত্যাগের গল্প বলে। আমরা যেন প্রতিটি কুরবানির সাথে আমাদের হৃদয়ের অহংকার, গুনাহ ও কামনাকেও কুরবানি করি। আল্লাহ আমাদের সবাইকে ইব্রাহিম আলাইহিসসালাম ও ইসমাইল আলাইহিসসালামের মতো ত্যাগের শিক্ষা গ্রহণ করার তৌফিক দিন।